Hello guys, welcome to our channel Bflavours. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কড়াইশুঁটির পরোটার রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। দিয়ে দেব মটরশুঁটি, দিয়ে দেব সামান্য লবণ। এবার মটরশুঁটিটা সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে হাই ফ্লেমে রেখে দেব। এখানে আমরা আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, দিয়ে দেব সামান্য চিনি, দিয়ে দেব সামান্য সর্ষের তেল। এখানে আপনারা সাদা তেল বা বাটারও ব্যবহার করতে পারেন। এবার ভালোভাবে সব কিছুকে ময়ম দিয়ে নেব আটার মধ্যে। ভালোভাবে সব কিছুকে ডলে ডলে মেশাতে হবে আটার সাথে, তাতে পরোটাটা খুব সুন্দর তৈরি হবে। এখানে আমাদের আটায় ময়ম দেওয়া হয়ে গেছে। যখনই দেখবেন এরকম দলা হচ্ছে তখনই বুঝবেন আমাদের আটাটা ভালো মতো ময়ম দেওয়া হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমরা একটা ডো তৈরি করে নেব। এখানে আমাদের আটার ডো তৈরি হয়ে গেছে। এবার আমরা ঢাকনা সরিয়ে দেখে নেব মটরটা সেদ্ধ হয়েছে কিনা। এখানে আমাদের মটরশুঁটি সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমরা জল ছেঁকে তুলে নেব। এখানে একটা মিক্সিং বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা মটরশুঁটি। মটরশুঁটিগুলোকে আমরা জল ছেঁকে তুলে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা, দিয়ে দেবো সামান্য চিনি, সামান্য লবণ। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। এখানে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মটরশুঁটি বাটাটা। খুব ভালোভাবে তেলের সাথে মটরশুঁটি বাটা মিশিয়ে নিতে হবে এইভাবে। মটরশুঁটি বাটাটা যখন এইভাবে নাড়তে নাড়তে দেখবেন কড়াইয়ের সাথে লেগে যাচ্ছে না, ছেড়ে আসছে, তখন বুঝবেন আমাদের পুরটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা নামিয়ে ঠান্ডা করে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের মটরশুঁটি বাটাটা কড়াইতে লেগে যাচ্ছে না, ছেড়ে আসছে। এখানে আমরা একটা আটার দলা নিয়ে নিয়েছি। এবার এটাকে চেপটে চেপটে একটা ছোট্ট রুটি মতো তৈরি করে নেব। হাতের সাহায্যে আস্তে আস্তে এইভাবে চেপে চেপে গোল করে নেব। এখানে আমরা হাতের সাহায্যে গোল করে নিয়েছি। এবার দিয়ে দেবো তৈরি করে রাখা মটরশুঁটির পুর। এবার এটাকে আমরা হাতের সাহায্যে গোল গোল করে মুড়ে নেব। ভালো করে মুড়তে হবে যাতে কোনো গ্যাপ না থাকে, তাহলে পুরটা বেরিয়ে যাবে। এইভাবে ভালো করে চেপে চেপে মুড়ে নেব।
এবার এটাকে আস্তে আস্তে এইভাবে গোল করে বেলে নেব। খুব বেশি চাপ দেওয়া যাবে না, তাহলে পুরটা বেরিয়ে যেতে পারে। হালকা হাতে আস্তে আস্তে বেলে নিতে হবে। এখানে আমাদের পরোটাটা গোল করে বেলে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা প্রত্যেকটা পরোটা বেলে নেব। এখানে তাওয়া গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো বেলে রাখা পরোটাটা। এক পিঠ হয়ে গেছে, এবার আমরা পরোটাটাকে উল্টে দেব, আরেক পিঠটা ভেজে নেব। এবার পরোটার উপর থেকে আমরা অয়েল ব্রাশ করে দেব। আপনারা এখানে ঘি বা মাখনও ব্যবহার করতে পারেন, কিন্তু এখানে আমি অয়েল ব্যবহার করছি। ভালো করে অয়েলটা মাখিয়ে নেব। এবার আমরা পরোটাটাকে আবার উল্টে পাল্টে নেব। উল্টে আবার এই পিঠেও সেম প্রসেসে অয়েল লাগিয়ে নেব। এইভাবে পরোটাটা করলে কম তেলে সফট পরোটা তৈরি হয়। এখানে আমাদের পরোটা তৈরি হয়ে গেছে। এইভাবে আমরা প্রত্যেকটা পরোটা তৈরি করে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম কড়াইশুঁটির পরোটা। আজকের আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।